সালামু আলাইকুম গাইস, দেখতে পাচ্ছেন আমার হাতে একটা শীতের কাপড়, অনেক নরম, কম্বলের মতো। হ্যাঁ, এটা সাইজ হচ্ছে আপনার লম্বায় থাকবে আপনার 27 ইঞ্চি, আর বডিতে সাইজ থাকবে আপনার 22 ইঞ্চি, হুটিয়ালা। এখন আপনাদেরকে আমি এটা আনবক্সিং করে দেখাবো। হ্যাঁ, পলি থেকে খুলে দেখাচ্ছি কত সুন্দর। এই দেখেন, এই দেখেন অনেক সুন্দর। হ্যাঁ, ব্যাক পার্টটাও দেখেন অনেক সুন্দর। আবার হুটিতে দেওয়া আছে বিলের পশম। এক পিস আছে, যার পছন্দ হয় স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অর্ডার করেন, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি থাকবে। অনেক সুন্দর। আবার প্যাকেট করে রাখতেছি। এই দেখেন।